আজকে আমাদের অবস্থান কর্মসূচির 42 দিন শেষে আজকে আমাদের এই সফলতা, এই শিক্ষা মন্ত্রণালয় থেকে মিটিং করে আজকে আমরা আপনাদের সামনে যে আমাদের শিক্ষক কমিটির চেয়ারম্যান মহোদয়, মহাসচিব মহোদয়, আন্দোলন বাস্তবায়ন সদস্য সহ যে এখানে বাংলাদেশের সকল শিক্ষক, বাংলাদেশের সকল জেলা উপজেলা পর্যায়ে আমার নেতৃবৃন্দ, আমার শিক্ষক ভাই বোনেরা, সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার বক্তব্য কিছু নাই, যেহেতু আমার পূর্বে চেয়ারম্যান মহোদয় বক্তব্য রেখেছেন, এই বক্তব্যের পরে আমার আর কোনো বক্তব্য থাকে না। তবে একটি কথা বলতে হয়, এই আন্দোলন বাস্তবায়ন কমিটির আহ্বানে এই বাংলাদেশের সকল জেলা উপজেলায় শিক্ষকরা আমাদের এই গাঙ্গী শহরে আজকে 42 দিনের মাথায় আমরা দুইটা সিদ্ধান্ত পেয়েছি। একটা 1519টি প্রতিষ্ঠানে এমপিওভুক্তের কার্যক্রম এবং আরেকটা সিদ্ধান্ত আজকে যেটা পেয়েছি, যেটা কল্পনাও করা যায় না। আমরা যেটা ভেবেছিলাম, আমাদের যে কল্পনা ছিল যে দীর্ঘ 42 দিন পর্যন্ত 41 বছরের বৈষম্যে যে শিক্ষকরা অবহেলিত হয়ে আছে, আজকে আমরা শিক্ষক হিসাবে, আমি একজন শিক্ষক হিসাবে মর্যাদা পেতে যাচ্ছি। এটাই সবচেয়ে বড় পাওয়া। আমরা বলতে পারবো, এখন বাড়ি থেকে বলতে পারবো, আমি একজন শিক্ষক, আমি মর্যাদা পেয়েছি, আমি বেতন ভাতা পাবো। আমাদের বেতন ভাতার ব্যাপারে দ্রুত বাস্তবায়নের ব্যবস্থা করা হচ্ছে। এটাই আমরা 42 দিনের পরিশ্রম আজকে আমাদের সফল হয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, এই আনন্দের সময় ধন্যবাদ জানাই মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় সচিব মহোদয় এবং শিক্ষার সাথে সংশ্লিষ্ট যারা আছেন, ডিজি মহোদয়, শিক্ষা বোর্ডের চেয়ারম্যান মহোদয় আজকে মিটিংয়ে ছিলেন, সকলকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের আন্দোলন বাস্তবায়ন কমিটির উপদেষ্টা মহোদয়, আন্দোলন বাস্তবায়ন কমিটির সদস্যবৃন্দ এবং যারা বিভিন্ন সংগঠনের সম্পৃক্ত আছেন সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আরও ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ সকল শিক্ষকরা এসে আমাদেরকে যে সহযোগিতা করেছেন, এই জন্য আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি ক্ষমা চেয়ে নিচ্ছি, এই আন্দোলন বাস্তবায়ন করতে গিয়ে আমাদের ত্রুটি হতে পারে, অনেক বড় ভুল আছে, আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং যতদিন পর্যন্ত আমরা আমাদের বেতন না পাবো, আমরা স্বীকৃতি না, আমাদের শিক্ষক হিসেবে বেতন এবং ইন্ডেক্স আমরা না পাবো এবং জাতীয়করণ পাওয়া পর্যন্ত আমরা সবাই ঐক্যবদ্ধ কি আছি? ইনশাআল্লাহ এই ঐক্যবদ্ধ যদি থাকে, এটা আমার ব্যক্তির স্বার্থে, জাতীয় স্বার্থে, ব্যক্তির স্বার্থে, কোনো দল মত কিচ্ছু বুঝি না। আমরা যেখানে বেতন পাবো, যে ঐক্যবদ্ধভাবে আজকে আন্দোলন বাস্তবায়ন কমিটি 42 দিনের মাধ্যমে আজকে আমাদের লিডার নিয়ে বাড়িতে যাচ্ছি, এটাই সবচেয়ে বড় শুভ খবর। তাই আমি কথা দীর্ঘায়িত করতে চাই না। আজকে আমাদের সেই দীর্ঘ 42 দিন পরে আমাদের আলোচনায় আজকে শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষা উপদেষ্টা মহোদয়ের নেতৃত্বে আজকে মিটিং আমাদের সভা হয়েছে এবং ওখানে নির্দেশ অনুযায়ী আমাদের যা চাওয়া, আমাদের যা পাওয়া, আমাদেরকে অঙ্গীকারবদ্ধ করেছেন, সেই লক্ষ্যে আমরা আর আমাদের অবস্থান কর্মসূচি করব না। এখান থেকে সুন্দর সুশৃঙ্খলভাবে আমরা বাড়ি ফিরে যাব। হ্যাঁ, বাড়ি গিয়ে যার যার মাদ্রাসা আছে, আমরা নিজের মাদ্রাসার দায়িত্ব নিয়ে আপনারা পুনরায় মাদ্রাসায় কাজে লেগে যাবেন। তাই আজকে আমার আন্দোলন বাস্তবায়নের সভাপতি হিসেবে আজকে এখানে আমাদের আন্দোলন স্থগিত ঘোষণা করা হলো। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। আমরা যা আশা করেছিলাম, আমাদের আশা পূরণ হয়েছে। এই দিল্লির যে আমাদের আশা ইনশাআল্লাহ পূরণ হয়েছে, আমরা যা আশা করেছিলাম, ইনশাআল্লাহ আমাদের আশা পূরণ হয়েছে। ঠিক আছে, আমরা সবাই একত্রিত থাকবো, সবাই একত্রিত থাকবো ইনশাআল্লাহ। ডাক দিলে সবাই আসবেন, সবাই ডাক দিলে আসবেন, ঠিক আছে? ডাক দিলে সবাই হাজির হবেন এবং আমরা যেন সবাই একসাথে কাজে কাজ করে থাকতে পারি ইনশাআল্লাহ।